থাম্বনেল পড়ে হয়তো আপনারা একটু অবাকই হচ্ছেন, আর এটা সত্যি অবাক হওয়ারই কথা যে পেঁয়াজ রসুনের ছোঁয়া ছাড়া কি করে মাংস তৈরি হয়। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে পেঁয়াজ রসুন ছাড়াই মুরগির মাংস। দেখুন কালারটাও কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছে। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই পেঁয়াজ রসুন ছাড়া মুরগির মাংস বানিয়ে নিচ্ছি। এর আগে আমি খাসির মাংসও বানিয়েছিলাম, সেটা আর share করা হয়নি, এতটাই টেস্ট হয়েছিল। ঠিক ওই একই প্রসেসে আজ আমি মুরগির মাংস বানিয়ে আপনাদের সাথে share করলাম। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে পেঁয়াজ রসুন ছাড়াই এই মুরগির মাংস বানিয়ে নিচ্ছি। খালি আদা জিরে বাটা দিয়ে যে এত সুন্দর মাংস তৈরি হয়, একবার বানিয়ে না খেলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। আসুন আমি কি করে এই মুরগির মাংসটা বানিয়ে নিচ্ছি সেটাই আপনাদের সাথে share করতে যাচ্ছি। এখানে আমি পাঁচশো গ্রাম নিয়েছি ব্রয়লার মুরগির মাংস। মাংসর পিসগুলোকে দেখুন একদম নর্মাল করেই কেটে নিয়েছি, খুব বেশি বড়ও না আবার একেবারে ছোটও না। এরপরে মাংসগুলোকে তিন থেকে চারবার খুব ভালো মতন ফ্রেশ জলে ধুয়ে নিয়েছি। আর মাংসটা আমি বাটা মশলায় করব, সেই জন্য একটা ছোট বোল নিয়ে নিলাম। এতে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গোটা ধনে, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে আর হাফ টেবিল চামচ গোটা মৌরি, আর দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা। দিয়ে সামান্য একটু জল দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। মশলাগুলো একটু নরম হয়ে গেলে আমি শিলে বেটে নেব। আর একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি দুটো টমেটো। যেহেতু পেঁয়াজ রসুন ছাড়াই করব সেই জন্য টমেটোর পরিমাণটা একটু বেশি দিলাম। টমেটোটা আমার পেস্ট করা হয়ে গেল, সাইডে রেখে দিচ্ছি, পরে লাগবে। মশলাগুলোকে দশ থেকে পনেরো মিনিট আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন নরম হয়ে গেছে, এটা আমি শিলে বেটে নেব। মশলাটা বাটার সময় এর মধ্যে আরও দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর আড়াই ইঞ্চি মতন আদাকে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। দিয়ে একবারে আমি টোটাল মশলাটাকেই বানিয়ে নেব।
আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও subscribe করেননি তারা অবশ্যই subscribe করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দু থেকে তিনবার ঘুরিয়ে মশলাটাকে দেখুন একদম মসৃণ করে বেটে নিয়েছি। পুরোটা তো আর দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। চলে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে দিয়ে দিচ্ছি আমি চার টেবিল চামচ সর্ষের তেল। তেল হালকা গরম হয়ে এসছে, এখন এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ গাওয়া ঘি। দিয়ে তেল আর ঘিকে বেশ ভালো করে প্রথমে গরম করে নেব। তেল আর ঘিকে গরম করে নিয়ে এখন ফোড়নে দিয়ে দিচ্ছি কিছুটা গোটা গরম মশলা আর দিয়ে দিচ্ছি এখানে দুটো তেজপাতা। তেজপাতাগুলোকে মাঝখান থেকে আমি ছিঁড়ে নিয়েছি আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ গোটা জিরে। দিয়ে বিশ থেকে পঁচিশ সেকেন্ড নেড়ে চেড়ে ফোড়নকে ভেজে নেব। ফোড়ন আমার রেডি হয়ে গেছে। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ আসছে। ঠিক এই সময় দিয়ে দিলাম আমি টমেটোর পেস্ট। দিয়ে টমেটোর পেস্টকেও ভালো মতন কষিয়ে নেব যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে। মিডিয়াম ফ্লেমে দু থেকে আড়াই মিনিট টমেটোর পেস্টকে কষিয়ে নিয়েছি। দেখুন টমেটোর কালারটাও চেঞ্জ হয়ে গেছে, টমেটোর কাঁচা গন্ধটাও চলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটা মশলা। এখানে আমি গোটা জিরে, গোটা ধনে আর গোটা মৌরি তিনটেই হাফ চামচ করে নিয়েছিলাম। চারটে শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা আর কিছুটা আদা। একটু সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে ভালো করে মশলাকে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধটা যাচ্ছে। ভালো মতন মশলাকে মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন। এখানে আমি এক টেবিল চামচ নুন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ রেগুলার লঙ্কার গুঁড়ো আর ছোটো টেবিল চামচের এক টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়ো হলুদ। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। মিডিয়াম ফ্লেমে মশলাকে বেশ ভালো মতন কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেলটা সেপারেট হওয়া শুরু হয়েছে। ঠিক এই সময় আমি এতে দিয়ে দিলাম ধুয়ে রাখা মুরগির মাংস। দিয়ে এবার মাংসর সাথে মশলাকে খুব ভালো মতন মিশিয়ে নেব।
মাংস আর মশলাকে খুব ভালো মতন মিশিয়ে এখন একটা কভার দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট প্রথমে রান্না করে নেব। কভার দিয়ে প্রথমে মিনিট পাঁচেক আমি রান্না করে নিলাম। দেখুন মাংস থেকে বেশ অনেকটাই জল রিলিজ হয়েছে। এই জলেই কিন্তু মাংসটা আমার রান্না হয়ে যাবে, এক্সট্রা করে আর কোনো জল দিতে হবে না। এইভাবে বারবার ঢাকা দিয়ে দিয়ে আমি রান্নাটা করে নেব। এইভাবে কভার দিয়ে দিয়ে আমি টোটাল আট থেকে দশ মিনিট কিন্তু মাংসটা রান্না করে নিলাম। এখন আর কভার দেওয়ার কোনো দরকার নেই, বাকি রান্নাটা আমি কভার ছাড়াই করে নেব। কভার তুলে আরও সাত থেকে আট মিনিট আমি রান্না করে নিলাম। দেখুন পেঁয়াজ রসুন ছাড়াও কত সুন্দর যে মাংস তৈরি হয়, দেখে হয়তো আপনারা বুঝতেই পারছেন কালারটাও কতটা সুন্দর হয়েছে। পেঁয়াজ রসুন ছাড়া মাংস বানালে এই মাংসর টেস্টটা কিন্তু একেবারেই আলাদা হয়। যারা খাননি অবশ্যই একবার বানিয়ে দেখুন। মাংস কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে আমি একটা সার্ভিং প্লেটে তুলে নেব। এটা ভাত, রুটি, পরোটা সবার সাথেই কিন্তু দুর্দান্ত লাগে খেতে। আমার আজকের রেসিপি পেঁয়াজ রসুন ছাড়া মুরগির মাংস আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।